ওই মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে।
রঙ্গরস এবং ব্যঙ্গ যার কবিতায় ছড়াছড়ি, সেই দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন মূলত কবি এবং সুরকার। শৈশবকাল থেকে তার সাহিত্যপ্রীতি ও সঙ্গীত নাট্যপ্রীতি সুবিদিত। ইংল্যান্ডে থাকাকালীন পাশ্চাত্য সঙ্গীত অনুশীলন এবং নিয়মিত থিয়েটার দেখবার সুযোগ গ্রহণ করে তিনি তার এই ক্ষমতার প্রসার ঘটান। আঠেরোশো চুরাশি সালে তিনি সেখানে যান। তিন বছর পর সেখান থেকে ফিরে এসে তিনি সমাজপতিদের দ্বারা আক্রান্ত হন কালাপানি পার হওয়ার অপরাধে। তার ক্রোধের অভিব্যক্তি ঘটে হিন্দু রক্ষণশীলতার বিরুদ্ধে তার লেখা কবিতার মধ্যে। তার প্রথম নাটক কল্কি অবতার তিনি লেখেন আঠেরোশো তিরানব্বই সালে। এই নাটকে এবারে তিনি সমগ্র হিন্দু সমাজের এবং হিন্দু শাস্ত্রের প্রতি এক তীব্র কটাক্ষ হানলেন। আরও কতগুলো কৌতুক নাটক তিনি রচনা করেছেন, যার বিষয়বস্তু রক্ষণশীল হিন্দু এবং ইংরেজি শিক্ষিত সংস্কারক এবং এদের নিয়ে তামাশা। কয়েকটি পৌরাণিক নাটক এবং একটি বা দুটি সামাজিক নাটকেরও তিনি রচয়িতা। কিন্তু নাট্যকার হিসেবে তার খ্যাতির মূলে তার রচিত ঐতিহাসিক নাটকগুলো। এইসব নাটকের অধিকাংশের নায়ক তিনি নির্বাচন করেছেন রাজপুত ও মোগল রাজা বাদশাদের মধ্য থেকে। সেই সব যোদ্ধা এবং সেই সব রানী বা সম্রাজ্ঞী যারা কিংবদন্তি হয়ে আছে ইতিহাসের পাতায়। তার পূর্বসূরিদের মধ্যে গিরিশচন্দ্র সমেত অনেকেই এই কাজ করেছেন, কিন্তু দ্বিজেন্দ্রলাল নানা বিষয়ই স্বতন্ত্র। প্রথমত, মূলত তার মানবিক এবং ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি তাকে স্বতন্ত্রতা দান করেছে। তার নাটকে ধর্মীয় পুনরুজ্জীবন বা আত্মিক মোক্ষলাভের উপর গুরুত্ব না দিয়ে মানুষের কাজের উপর বিশ্বাস এবং মানুষের ভবিষ্যতের উপর তিনি গুরুত্ব আরোপ করেছেন।
বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ, কোটি কোটি সন্তান যার ডাকে হচ্ছে আমার দেশ।
জাতীয়তাবাদী স্বদেশী আন্দোলন তাকে গভীরভাবে আলোড়িত করলেও তার স্বজাতবোধ উগ্র হয়ে ওঠেনি কখনো, বরং যুক্তিবাদী ইউরোপীয় ভাবধারার পুষ্ট তার স্বচ্ছ দৃষ্টিভঙ্গি দেশবাসীদের দুর্বলতা সম্পর্কেও তাকে সচেতন করেছিল। বস্তুত তিনি এদেশের সম্পর্কে কঠোর সমালোচনা করেছেন।
এবং ব্যঙ্গ বিদ্রুপের কষাঘাত করেছেন। এদের মনের সংকীর্ণতা, জীবনের তুচ্ছতাকে তুলে ধরে। অবহেলিতা নারীজাতির কষ্ট কিংবা শোষণকে মহত্ব দানের কোনো চেষ্টা তিনি করেননি। পূর্ববর্তী নাটকের সূত্রে তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন লক্ষণীয়। জাতীয়তাবোধই শেষ কথা নয়, এই কথা যে স্বল্প কজন জাতীয়তাবাদী নেতা সে সময় বলেছিলেন, দ্বিজেন্দ্রলাল তাদেরই অন্যতম। যেটা প্রয়োজন তা হলো আমাদের জাতীয় চরিত্রের বিকাশ। দ্বিজেন্দ্রলাল রায়ের দ্বিতীয় ঐতিহাসিক নাটক প্রতাপ সিংহ। এই নাটকে আকবরের প্রধান সেনাপতি মানসিংহ গোয়ালিয়রের রাজাকে বলেন, স্বাধীনতা মহারাজ, জাতীয় জীবন থাকলে তবে তো স্বাধীনতা। সে জীবন অনেক দিন গিয়েছে, জাতি এখন পচছে। মানুষের ভালোবাসার জন্য লালায়িত প্রাণ, ঠিক এমনি মুঘল বাদশাহ শাহজাহান চরিত্রটি চিত্রায়িত হয়েছে একাধারে যজুদ্ধামান সন্তানের প্রতি অপত্য স্নেহ পিতা এবং সাম্রাজ্য রক্ষায় চিন্তিত সম্রাট। তার ভাষায় ছিল সাহিত্যিক সুষমাময় ধ্বনি তরঙ্গ, যার ফলে তার ঐতিহাসিক নাটকগুলো একটি বিশিষ্টতা দাবি করে, যা তার পূর্বসূরি ও সমসাময়িক নাট্যকারদের লেখায় নেই। তিনি এক কাব্যধর্মী গদ্য রচনার প্রচলন করলেন, বাঙালি শিক্ষিত জনের যা ভালো লাগলো। দ্বিজেন্দ্রলাল রায় উনিশশো পাঁচ সালে প্রতাপ সিংহ রচনা করেন। উনিশশো এগারো সালে লেখেন চন্দ্রগুপ্ত। তার শ্রেষ্ঠ ছটি ঐতিহাসিক নাটকের রচনাকাল এই সময়সীমার মধ্যে। মাত্র পঞ্চাশ বছর বয়সে উনিশশো তেরো সালে তার মৃত্যু হয়।